নমস্কার, আজকে আমি তোমাদেরকে সুবীর দাসের বই থেকে শতকরা চ্যাপ্টার ক্লাস করাবো। তোমাদেরকে আমি 1 থেকে 13 পর্যন্ত প্রশ্নের সমাধান করিয়েছি। এটা তোমাদের সেকেন্ড পার্ট। প্রথম পার্টটি যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের প্লে লিস্ট আছে শতকরা সুবীর দাস, প্লে লিস্টে যাবে, তোমরা দেখবে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট অবশ্যই দেখে নেবে। ঠিক আছে, আমাদের টার্গেট আছে কলকাতা পুলিশ এবং Gram Panchayat. কলকাতা পুলিশ ভ্যাকেন্সি আছে টোটাল 3734টি মতন। অলরেডি ফর্ম ফিল আপ চলছে এবং গ্রাম পঞ্চায়েতে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল কত না 6632-এর কাছাকাছি। গ্রাম পঞ্চায়েতের জন্য কোথায় আবেদন করবেন, কোথায় আবেদন করলে আমরা চাকরি পাবো, আমি তোমাদের বিস্তারিত জানিয়েছি। যারা ভিডিওটি দেখোনি এই ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ঠিক আছে, আমি এবার প্রশ্নে শুরু করছি। এক ব্যক্তির বেতন 20% বৃদ্ধি পেল। ওই ব্যক্তিকে পূর্বে বেতন দিতে হলে বর্তমান বৃদ্ধি পেত বেতনের শতকরা কত হ্রাস করতে হবে? খুবই ভালো প্রশ্ন, তোমাদের এটা ফুড এসআইয়ে অবশ্যই আসবে, আমি বলে দিলাম। ফুড এসআইয়ে প্রশ্নটা অবশ্যই আসবে, এই টাইপেরই আসবে। তোমাদের এখানে থাকতে পারে 20% বদলে 10%, 25%, এভাবে তোমাদের থাকতে পারে। কিন্তু এই কোশ্চেনটা তোমাদের অবশ্যই আসবে। কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। এখানে 20% বলা আছে, আমরা বলতে পারি 1-এর 5। তোমাদের প্রথম ক্লাসে আমি শিখিয়েছিলাম এই 20% কীভাবে 1-এর 5 হচ্ছে। এই যে 20% বলতে আমরা এখানে 100, জাস্ট কাটাকাটি, তাহলে 5 20 100, আমরা বলতে পারি 1/5। এখানে বলছে 20% বৃদ্ধি, তাহলে আমরা বলতে পারি আগে বেতন পেত কত, এটাও তোমাদের আগে, আর এখন বেতন, আগে বেতন পেত 5 টাকা, বৃদ্ধি পেয়ে এখন বেতন হচ্ছে 6 টাকা। এই 5-এর সঙ্গে জাস্ট 1 যোগ হচ্ছে। এরপর বলছে ওই ব্যক্তিকে পূর্বে বেতন দিতে হলে বর্তমান বৃদ্ধি বেতনে শতকরা কত হ্রাস করতে হবে। তার মানে আমি 6 থেকে আর 5-এ গেলে কত কমছে, 1 কমছে। কার মধ্যে কমছে না 6-এর মধ্যে কমছে।
তার মানে 100-তে কত? যেহেতু শতকরা চেয়েছে, শতকরা মানে 100, আমরা বলতে পারি কাটাকাটি করলে 16.23। যদি বলতো 25% বৃদ্ধি, 25% বৃদ্ধি মানে 1/4, তাহলে আমরা বলতাম আগে বেতন পেত 4 টাকা, এখন বেতন পাচ্ছে 5 টাকা, তার মানে 5 থেকে পূর্বে বেতন, তার মানে 4 যাচ্ছি, তার মানে আমরা 1 টাকা কমছে। কার মধ্যে কমছে না, 5-এর মধ্যে, তার মানে ইন্টু 100, তার মানে 5 20 100, তার মানে 20% অ্যান্সার। 25% বৃদ্ধি মানে 20% অ্যান্সার এবং 20% বৃদ্ধি মানে 16.23% অ্যান্সার। তার মানে অপশান নাম্বার বি অ্যান্সারটি সঠিক। যদি বলতো 10% বৃদ্ধি, তাহলে আমরা কী করতাম? তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন উত্তরটা, ঠিক আছে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। এক ব্যক্তির বেতন 20% বেড়ে পরে 20% কমে গেল, মোটের উপর তার বেতন কত পরিবর্তন হলো? কীভাবে করবেন? 20% বলতে 1/5, প্রথমে বাড়ছে, তার মানে আমাদের বেতন ছিল 5, বেড়ে গিয়ে হচ্ছে 6, এখন বলছে 20% কমে, তার মানে বেতন ছিল আমাদের 5, কমে গিয়ে 4 হচ্ছে, 5 মাইনাস 1। আর যখন বৃদ্ধি বলবে যখন কী হবে আমাদের এটা যোগ হবে, তার মানে আমাদের রেশিও আছে, এটা তোমাদের কী আছে রেশিও, ঠিক আছে, এটা তোমাদের কী আছে জাস্ট রেশিও, সরি দাঁড়ান ওয়েট, এটা তোমাদের রেশিও, কী সম্পর্ক আছে না রেশিওতে, 6 আর 4, ঠিক আছে। এদের কী হবে জাস্ট গুণ হবে, তাহলে 5 5 25 24, কত কমছে দেখতে পাচ্ছ, কমছে 1 কমছে, কার মধ্যে কমছে না 25-এর মধ্যে কমছে, তার মানে 1-এর 25, যেহেতু বলেছে শতকরা, তার মানে 100, 4 25-এ 100, 4% অ্যান্সার। তোমরা এটা মুখে মুখে করতে পারতে। কী করবে, যখন বলবে 20% বেড়ে 20%, ভ্যালুটা যেন এক থাকে, 20% 10% থাকলে হবে না। যখন ভ্যালু এক থাকবে তখন জাস্ট কী হবে, 20 ইন্টু 20 ভাজিত 100, এ শূন্য শূন্য কেটে যাবে, তাহলে 2 দুগুণে 4। এটা তোমাদের ফর্মুলা আছে এক্স স্কোয়ার বাই 100। ঠিক আছে, এরপর যাচ্ছি পরের প্রশ্ন। এক ব্যক্তি তার আয়ের 10% সঞ্চয় করেন, তার আয় 10% কমলেও যদি সঞ্চয় পরিমাণ একই থাকে তবে শতকরা খরচ কত কমবে? খুবই ভালো প্রশ্ন। প্রথমে বলছে আয়, এখানে আয় 10% সঞ্চয় করে, তাহলে মোট আয় ছিল আমাদের কত না 100, আর সঞ্চয় কত 10% সঞ্চয়, তাহলে বলতে পারি 10 টাকা সঞ্চয় করতো এবং খরচ করতো কত 90 টাকা। এখন বলছে, এরপর বলছে তার আয় 10% কমলেও, তার মানে আগে প্রথমে ছিল আমার 100 টাকা, এখন তার আয় হচ্ছে আমাদের 90 টাকা। যেহেতু সঞ্চয় পরিমাণ একই থাকে তার মানে আমাদের সঞ্চয় আছে 10 টাকা, এখন খরচ কত না 80 টাকা। কত কমলো না 10 টাকা কমলো, এখানে 10 টাকা কমলো। বলেছে একই থাকে তবে তার শতকরা খরচ কত কমবে, তার মানে কটার মধ্যে কমছে না 90-এর মধ্যে কমছে, তার মানে 90 ইন্টু 100, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তার মানে 11.19% অ্যান্সার। অপশান নাম্বার এই অ্যান্সারটি সঠিক। বোঝা গেল কীভাবে করলাম। এরপর হচ্ছে পরের প্রশ্ন। কেরোসিন তেলের মূল্য পরপর দুবার 20% ও 30% বৃদ্ধি পেল, মোটের উপর শতকরা বৃদ্ধি কত? খুবই ভালো প্রশ্ন। তোমরা কিন্তু সূত্র ইউজ করবে না, X plus Y plus X Y, বইয়ের যে অঙ্কের সূত্রগুলো থাকে তোমরা অবশ্যই এগুলো ইউজ করবে না, এগুলো থেকে তোমরা বিরত থাকো, কারণ তোমাদের সূত্র ঢুকলে অনেক সূত্র থাকে, কত সূত্র তোমরা মুখস্থ করবে, সেই জন্য তোমরা কনসেপ্ট শিখো। রেশিও প্রসেস কীভাবে করছি খেয়াল করুন। এখানে 20% বলতে 1-এর 5, আর 30% বলতে তাহলে কী করবো, 100 দিয়ে কাটাকাটি, শূন্য শূন্য কেটে গেল, তার মানে 3/10। এরপর কি বলছে এখানে খেয়াল করুন, পরপর বৃদ্ধি কেরোসিন তেল, আগে পেতাম আমরা 5 টাকার তেল, এখন বলছে 6 টাকার তেল, বৃদ্ধি পেয়েছে। আর এখানে 30%, আগে পেতাম আমরা 10 টাকা তেল, এখন বলছে 13 টাকা। এদের জাস্ট গুণ হবে, তাহলে 5 10-এ 50 আর 17 78। কত বৃদ্ধি পাচ্ছে না 28 আমাদের বৃদ্ধি পাচ্ছে। কার মধ্যে পাচ্ছে না 50-এর মধ্যে বাড়ছে, তাহলে 50 ইন্টু 100, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে 50 দুগুণে 100, তেমন আমরা বলতে পারি 28 দুগুণে 56% বৃদ্ধি পেয়েছে। তাহলে অপশন নাম্বার সি অ্যান্সারটি সঠিক। বোঝা গেল কীভাবে করলাম। এরপর যাচ্ছে পরের প্রশ্ন। পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে 20% বৃদ্ধি ও 10% হ্রাস পেল, বৃদ্ধি বা হ্রাসের হার কত? মানে আমাদের বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে বের করতে বলেছে। খুবই ভালো প্রশ্ন। 20% মানে 1/5, তার মানে 5 টাকা আমরা পেট্রোল পেতাম, এরপর হচ্ছে আমাদের বেড়ে গিয়ে আমাদের 6 টাকা কিনতে হচ্ছে, তার মানে আমাদের রেশিও সম্পর্ক। এরপর বলছে 10% হ্রাস পেল, 10% হ্রাস বলতে 10/100, তার মানে এখানে বলতে পারি 10 টাকা তেল পেতাম, এখন কমে গিয়ে আমরা পাচ্ছি 9 টাকা তেল। জাস্ট গুণ করে দেবো, 5 10-এ 50, 6 9 54, তার মানে বুঝতেই পারছো বৃদ্ধি পাচ্ছে। কত বৃদ্ধি পাচ্ছে না 4, কার মধ্যে বৃদ্ধি পেল না এই 50-এর মধ্যে এই বৃদ্ধিটা পেল, তাহলে 4/50 ইন্টু 100, তাহলে 50 দুগুণে 100, তার মানে 8% বৃদ্ধি। অপশান নাম্বার ডি অ্যান্সারটি কারেক্ট। এরপর যাচ্ছে পরের প্রশ্ন। একটি টিভির মূল্য দুবার যথাক্রমে 40% এবং 10% হ্রাস পেল, মোট হ্রাসের হার কত? খুবই ভালো অঙ্ক। কী বলতে চাইছে, 40% একবার হ্রাস পেয়েছে টিভির মূল্য, আর একবার 10% হ্রাস পেয়েছে।
এগুলো কি জাস্ট মুখে মুখে তোমাদের আসবে। 40% বলতে কি এগুলো জাস্ট মুখে মুখে, এগুলো তোমাদের বোঝানোর জন্য আমি খাতা পেন ইউজ করছি। তখন এই শূন্য শূন্য কেটে গেল, এই 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তার মানে 2-এর 5। আর 10% বলতে 1-এর 10। এরপর বলছে আমরা পেতাম কত দুবার, এই যে 40% আমাদের আগে পেতাম 5, এখন বলছে হ্রাস পেয়ে 4, মানে 5 টাকা যদি কিনতাম এখন আমাদের 4 টাকায় কিনতে হচ্ছে। আর 10% হ্রাস মানে 10 টাকায় কিনলে এখন কিনছি আমি 9 টাকায়। কী হবে জাস্ট এদের গুণ হবে 5 10-এ 50, আর এখানে 4 9 36। তাহলে বুঝতে পারছো এখানে হ্রাস হচ্ছে কত কমছে আমাদের 50 থেকে 36, 23 কমছে, 23। কার মধ্যে কমলো না, এ 50-এর মধ্যে কমলো, ইন্টু 100, তাহলে 50 দুগুণে 100, তখন 23 দুগুণে 46% হ্রাস পেয়েছে। তার মানে আমরা বলতে পারি মোট হ্রাসের হার কত না 46%। অপশন নাম্বার সি অ্যান্সারটি সঠিক। বুঝে গেল। এরপর যাচ্ছে পরের অঙ্ক। পরীক্ষায় 5 নম্বর 36%, এক ছাত্র 190 নম্বর পেয়ে এবং 35 নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? খুবই ভালো অঙ্ক, কীভাবে করছি খেয়াল করুন। এখানে আমাদের শতকরা দিচ্ছে 36%, কিন্তু সংখ্যা দিচ্ছে কত 190, 35 নম্বরের জন্য ফেল করে, তার মানে 35 আমাদের যোগ করলে আমাদের পাস করতে সেলটি, তার মানে 225। শতকরা হচ্ছে 36% এবং নাম্বারে বলছে 225, তার মানে আমরা বলতে পারি 1% সমান কত না 1% সমান আমরা বলতে পারি 225 বাই 36। পরীক্ষায় মোট নম্বর কত? তার মানে টোটাল হচ্ছে আমাদের 100, তার মানে 100% সমান কত হবে? জাস্ট 100 গুণ হবে, তার মানে 4 9 36, 9 25-এ 225, 4 25-এ 100, 4 25-এ 100, তাহলে 25 25 কত? 625। তাহলে সঠিক অ্যান্সার অপশান নাম্বার এ। পরীক্ষার মোট নম্বর হলো 625। বুঝে গেল? এরপর যাচ্ছি পরে অঙ্ক। এক পরীক্ষায় 5 নম্বর 30%, এক ছাত্র 85 নম্বর পেয়ে 10 নম্বরের জন্য পাস করলো, পরীক্ষায় মোট নম্বর কত? খুবই ভালো অঙ্ক, কীভাবে করছি খেয়াল করুন। আগেরবার অঙ্ক ছিল এখানে ফেল, এ অঙ্কে বলছে পাস, তার মানে শতকরায় বলতে পারি 5 নম্বর হচ্ছে 30%, সংখ্যায় কত না 85 মাইনাস 10, এটা তোমাদের হচ্ছে সংখ্যায় পাস মানে 75, তার মানে 1% সমান হয়ে যাবে 75/30%। এখানে তোমার পার্সেন্টটা লিখতে পারো এখানে। তারপরে বলছে টোটাল পরীক্ষা মোট নম্বর কত? 100%, তার মানে 100%-এর ভ্যালু হচ্ছে আমাদের ইন্টু 100%। এ পার্সেন্ট পার্সেন্ট কেটে যাচ্ছে, শূন্য শূন্য কেটে গেল, 3 25-এ 75, তার মানে 250। তাহলে পরীক্ষায় মোট নম্বর কত? না 250। অপশান নাম্বার সি অ্যান্সারটি সঠিক। বুঝে গেল? এরপর যাচ্ছে পরে অঙ্ক। এক্সপ্রেস ট্রেনের ভাড়া 20% বৃদ্ধি পাওয়ায় যাত্রী সংখ্যা 20% কমে গেল, আয় কত বাড়বে বা কমবে? এই টাইপের অঙ্ক 15 দাগের একটু আগে জাস্ট করালাম। কি বললাম? যখনই বলবে ভ্যালু যদি এক থাকে, এখানে 20% বৃদ্ধি আর 20% হ্রাস, মানে ভ্যালু আমাদের এক, কী করব? জাস্ট 100 দিয়ে গুণ করে দেবো, তাহলে শূন্য শূন্যই কেটে গেল, তাহলে 4% হ্রাস। কেন হ্রাস বলে দিচ্ছি, এখানে 20% বৃদ্ধি মানে 5 টাকায় আমরা যেতাম, এখন টিকিট দাম হয়ে গেছে 6 টাকা, যাত্রী সংখ্যা 20% কমে গেছে, মানে আগে লোক যেত কত? 5, ভাড়া বেড়ে যায়, লোক সংখ্যা কমে গেছে, তার মানে 4 যাচ্ছে, তার মানে গুণ করলে পাবো 5 5-এ 25, 24। কত কমছে? না 1 কমছে। কার মধ্যে কমলো?
25-এর মধ্যে কমলো, তার মানে আমাদের যেহেতু বলেছে শতকরা, তার মানে 100টা লোক ছিল, যাত্রীর সংখ্যা টোটাল, তাহলে 4 25-এ 100, তার মানে 4% কমছে। এই যে এখানে কমছে 24 হচ্ছে, এই জন্য হচ্ছে কমছে। ঠিক আছে, এরপর যাচ্ছে পরে অঙ্ক। ঠিক আছে, তাহলে সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার বি, 4% কমবে। এরপর যাচ্ছে পরে অঙ্ক। কোনো পরীক্ষায় 40% ইংরেজিতে, 30% গণিতে ফেল করলো, উভয় বিষয়ে 15% ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়েই পাস করলো? পাস ফেলের অঙ্ক খুবই ভালো অঙ্ক। তোমাদের WBCS 2011 সালে প্রশ্নটি এসেছিলো, এরকম প্রশ্ন তোমাদের ফুড এসেও আসতে পারে। পাস ফেলের জন্য তোমাদের একটা আমি আলাদা ভিডিও তৈরি করে দেবো, কীভাবে করবে খেয়াল করুন। এখানে ইংরেজিতে এবং অঙ্কে বলেছে ফেল করেছে কত পার্সেন্ট ইংরেজিতে না 40% আর অঙ্কে 30%। এরপর খেয়াল করুন, এই যে উভয় বিষয়, এই উভয় বিষয় নিয়ে আমাদের কাজ হবে। তাহলে আলাদা লিখবো এখানে উভয় বিষয়, তাহলে উভয় বিষয় আমাদের 15% করে ফেল করেছে। ইংরেজিতে 40%, তাহলে উভয় বিষয় বলতে ইংরেজি ঢুকেছে, তার মানে বলতে পারি আমরা 40 থেকে 15 বিয়োগ করলে 25% ফেল করে আমাদের ইংরেজিতে। এই 30%-এর মধ্যে আমাদের 15% ঢুকে আছে, তাহলে আমরা বলতে পারি অঙ্কের মধ্যে 15% ফেল করছে। 30 থেকে 15 বিয়োগ জাস্ট যোগ করলে কত হবে আমাদের 5 5 10, 15, 15 5, হাতে থেকে 1, 2 থেকে 3 থেকে 4 5, 55%। তাহলে টোটাল ফেল করেছে কত? 55%। আমাদের বলছে উভয় বিষয়ে পাস, তার মানে 5 নম্বর আমাদের বের করতে বলেছে। 100 নম্বরের পরীক্ষা, তার মানে ফেল করেছে আমাদের কত? ফেলের সংখ্যা হচ্ছে আমাদের 55%, তার মানে বলতে পারি 45% আমাদের পাস করেছে। তার মানে উভয় বিষয়ে পাস, তাহলে অপশান নাম্বার ডি অ্যান্সারটি সঠিক।
শতকরা কতজন পাস করেছে না 45 জন। বোঝা গেল কীভাবে করলাম। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এরকম নিয়মিত ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতি রবিবার তোমরা যদি ফুড এসআইয়ের জন্য মক টেস্ট দিতে চান রাত 8টায়, অবশ্যই আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা টেলিগ্রামের গ্রুপে তোমরা জয়েন হতে পারো। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।